আজ থেকে এক যুগ আগে মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আপনি খালেদা জিয়াকে যেইভাবে ঘর থেকে বের করে দিলেন, মনে রাখবেন বাংলার মুসলমান আপনার ধানমন্ডির বত্রিশের বিল্ডিং থেকে একটা একটা ইট খুলে নিয়ে যাবে। তখন আপনারা হাসি মজা করেছিলেন, হুজুর মনে হয় এমনিই গলা বাইরে। আরে মিয়া, হুজুররা এমনিই গলা বাইরেই না, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর জিন্দা ওলি ছিলেন, এতে কোনো সন্দেহ নাই। এক যুগ যায় নাই, ঠিকই দেখেন গত রাতে ঘোষণা দিয়ে একটা একটা ইট এর বিল্ডিং থেকে খুলে নেওয়া হয়েছে। মনে রাখতে হবে, এত পাওয়ার দেখাইলেন, এত ক্ষমতা দেখাইলেন, এত কিছু দেখাইলেন, যাওয়ার সময় বিদায় নিয়ে যেতে পারলেন না। ক্ষমতা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। ফেরাউনকে আল্লাহ ধ্বংস করেছেন, ইতিহাস জানেন কিন্তু ভুলে গিয়েছিলেন, ঠিক কিনা? আমাদের বাংলাদেশের মানুষের এটা বড় একটা সমস্যা। দেখেন মেরে মোহতারাম ভাই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যে সমস্ত মানুষ আমার উপর ঈমান এনেছে এবং এলেম অর্জন করেছে, আমি আল্লাহ তাদের সম্মান আরশ থেকে বাড়াইয়া দেই। কই থেকে বাড়াইয়া দেয়? আরশ থেকে বাড়াইয়া দেয়। মালওয়ালাদের সম্মান আর চেয়ারওয়ালাদের সম্মান এর কোনো ভ্যালু নাই। আজকে মাল আছে সম্মান আছে, মাল চলে গেলে কেউ সম্মান করে না। আজকে চেয়ার আছে সম্মান আছে, চেয়ার চলে গেলে কেউ এক টাকার মূল্যায়ন করে না। মনে রাখতে হবে, মালওয়ালার চেয়ারওয়ালার সম্মানের কোনো ভ্যালু নাই, কিন্তু আল্লাহ বলেন চিরস্থায়ী একটা সম্মানের ব্যবস্থা আমি করে দিয়েছি। সেই সম্মান যদি কেউ পেতে চাও তাহলে আমি আল্লাহ যে এলেম দিয়েছি ওই এলমে ওহির মালিক হয়ে যাও। এলমে ওহির যদি মালিক হয়ে যাও তাহলে আমি আল্লাহ আরশ থেকে সম্মান বাড়ায় দিব। এই যে দেখেন মালওয়ালার চেয়ারওয়ালার যে সম্মান, এই সম্মানের লিমিট নাই, কিন্তু এলেমওয়ালাদের সম্মান এটা শেষ হয়নি। একজন রিক্সাওয়ালার ছেলে কোরআনের হাফেজ হয়েছে, এলাকার সবাই বলে ভাই তুমি একটি ভালো কাজ করেছো, সন্তানটাকে কোরআনের হাফেজ বানাইছো, ঠিক কিনা? এই জন্য রিক্সাওয়ালার প্রতিও ভালোবাসা আসে না নাই? হাফেজের প্রতি ভালোবাসা আসে না নাই? এই যে হাফেজ আলেমদের প্রতি ভালোবাসা, এই ভালোবাসা টাকার জন্য, এই ভালোবাসা তার ক্ষতি থেকে বাঁচার জন্য। আল্লাহ বলেন এই ভালোবাসা আমি আল্লাহ আরশ থেকে দিয়ে দিয়েছি। এই জন্য দেখেন যে সমস্ত উলামায়ে কেরামকে মিথ্যা অপবাদ দিয়ে তুহমত দিয়ে কারাগারে নিলেন, বছরের পর বছর রিমান্ডে রাখলেন, ভালো শুদ্ধ সুস্থ মানুষগুলোকে লাঠি দিয়ে বর করে চলার মতো একটা অসুস্থতা বানায়া দিলেন, যে সমস্ত আলেমদেরকে আপনি গরুর রশি দিয়ে বেঁধে কুটের মধ্যে তুললেন, কত তুহমত দিয়ে দিলেন, জনগণকে বহুত মিডিয়ার সামনে খাওয়ানোর চেষ্টা করলেন, কিন্তু জনগণ খাই নাই, কারণ আলেমদের প্রতি ভালোবাসা কে দিয়েছেন? জোরে বলেন কে দিয়েছেন? এই জন্য মেরে মুহতারাম ভাইও, আলেমদের সাথে যারা বেঈমানি করবে, আলেমদের সাথে যারা গাদ্দারি করবে, আলেমদের বিরুদ্ধাচরণ যারা করবে, তাদেরকে আল্লাহ কেমন করবেন একটু শুনেন। আল্লাহ সূরা তাওবার বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ যার সম্মান বাড়ায় দিতে চাই, যেই অগ্নি প্রজ্বলিত করতে চাই, যেই আলোটা জ্বালায়া দিতে চাই, ওই আলোটা যদি কেউ নিভাইয়া দিতে চাও তাহলে তুমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, কিন্তু তাকে তুমি অসম্মানী করতে পারবে না। খেলাফতের পক্ষে আসি তো? কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই সবাই, সবাই চাই। বলেন, আমার দল বড় না কোরআন বড়? আমার দল বড় নাকি খেলাফত বড়? খেলাফত বড়। বুঝেননি? যদি দল বড় বানায় ফেলায়, মনে করতে হবে ইমানের মধ্যে দুর্বলতা আছে। আজকে আমরা ইসলাম অনুযায়ী চলতে চাই না, ইসলামকে নিজের মন মতো বানাইতে চাই। কথা ঠিক না ঠিক? কেন? ওই দিন এক মাহফিলে গেছি, যাওয়ার পরে মাহফিল কমিটি বলতেছে, হুজুর সব ওয়াজ করেন, সুদের ওয়াজ করেন না। আমি বললাম সব ওয়াজ করুন যাব, সুদের ওয়াজ করুন যে, তোর কারণ কি? বলতেছে সুদের ওয়াজ করা যাবে না এই জন্য আমাদের সভাপতি সব সুদ খায়। সভাপতি সব কি খায়? সুদ খায়, এই জন্য সুদের ওয়াজ করুন যেত না, আর সব ওয়াজ চলবো এখানে। সভাপতি সাহেব সুদ খায়। এই যে উনি যে সভাপতি হয়েছে, ওনাকে কিসের জন্য সভাপতি করা হয়েছে? আলোচনা মিলছে নি? আপনাদের এলাকায় মিলে এইগুলা? হ্যাঁ, মুখের মধ্যে দাড়ি নাই একটাও মসজিদের সভাপতি এতে আছে না নাই? দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, জীবনে পশ্চিম দিকে ফিরেও দেখে না মাদ্রাসার সভাপতি হয়। যদি এই পথ না দেন তাহলে ইমামের চাকরি দূর। হ্যাঁ, এমন আছে না নাই? এই জন্য মুসলমান যতদিন পর্যন্ত দেশে এই সিস্টেম চালু থাকবে ততদিন পর্যন্ত স্বাধীনতা আসবে না। অনেকেই বলে হুজুর ওয়াজ মাহফিল আইসা রাজনৈতিক আলোচনা করেন কি? আছে না নাই? আপনাদের অনেকের মনের মধ্যে একটু হুড়হুড়ানি আসে এইখানে, হুজুর কি তেরা তেরা কথাগুলা কইতে আছে, থাকতো পারে। আমনে তো কইতেছেন আমনেরডা, দেখেন, হুজুররা রাজনৈতিক আলোচনা করে, বিষয়টা এরকম না। হুজুররা কুরআন সুন্নাহর আলোকে কথা বলে, কুরআন সুন্নাহর আলোকে দেশ গড়ার ডাক দেয়। যেই জায়গায় যেই সমস্যা ওই জায়গায় ওই মলম হুজুররা লাগাইতে চায়। জাতির জাতির ডাক্তার হলো উলামায়ে কেরাম, জাতির ডাক্তার উলামায়ে কেরাম। আজকে এই ওয়াজ মাহফিলে এসে তিতা তিতা কথা বলতে হয় কেন জানেন? কারণ আপনারা যখন সুদখোর ঘুষখোর বাটপার সিটারদেরকে মসজিদ কমিটি বানিয়েছেন, মসজিদের খতিব সাহেব হক কথা বলতে পারে না। যদি মসজিদের খতিব সাহেব হক কথা বলতো তাহলে আজকে দূর থেকে আলেম আইনা এই তিতা কথা শুনো লাগতো না। কথা বুঝেন নাই? আমার চাকরি আপনারা খাইবেন কেমনে? কথা বুঝছেন নি? কিন্তু আপনাদের হুজুর যদি কইতো উপায় ছিল, না ছিল নি, চাকরি থাকতো, চাকরি থাকতো না। আমার মসজিদে এমন আছে একটা ওয়ান পিস, কয় পিস? ওয়ান পিস আছে আমার মসজিদে একটা। হুজুর আপনি খালি রাজনৈতিক আলোচনা করেন। আমি বলছি আপনার সমস্যা কই? তো ও গেছে মুতল্লির কাছে, মুতল্লির গিয়া বলতেছে হুজুর খালি রাজনৈতিক আলোচনা করে, অন্য হুজুর লয়। মুতল্লি বলছে তোর যদি মজা না লাগে অন্য মসজিদে যায়, অন্য মসজিদে যায়, তুই তো হেই ফককে গেলি, বুঝছেন? তারপরে ইমাম সাহেবরে গিয়া বলতেছে আপনি ওয়াজ করতে পারেন না। কেন? আপনি জমা পড়াইবেন। ইমাম সাহেব বলতেছে হুজুর তো পড়ায়, আপনি পারেন না? কোন আমি পারি না। এবার বলতেছে কি লেখাপড়া করছেন, ওয়াজটা করতে পারেন না। পরে বলতেছে লেখাপড়া যতটুকু করছি খুব ভালো করছি, কিন্তু আপনারা যে মতলব ভালো না এইটা বুঝছি। আমার মসজিদে যদি এই অবস্থা হয় অন্য জায়গার কি অবস্থা, বুঝতেছেন? তো আলহামদুলিল্লাহ আমার মসজিদে তো কমিটি ঠিক, একদম তারের মতো ঠিক। ওনাদের কথা হুজুর হক কথা বলে যাবেন, কোরআন সুন্নাহর আলোকে কথা বলে যাবেন, কারো মজা না লাগলে মসজিদ থেকে চলে যাবে। এই ধরনের মুসল্লি দরকার নাই। যদি প্রত্যেকটা মসজিদে এই ধরনের মসজিদ কমিটি হইতো তাহলে আজকে আমাদের এইভাবে কথা বলতে হইতো না, ওয়াজ মাহফিলেরই দরকার হতো না। দেখতেন যে এলাকায় যেই সমস্যা উলামায়ে কেরাম ওই সমস্যা মসজিদের মধ্যে ধরাই দিত, ঠিক কিনা? এই জন্য কোরআন সুন্নাহর মধ্যে, কোরআন হাদিসের মধ্যে রাজনীতি আছে না নাই? নবীজি রাজনীতি করছে কিনা? সাহাবায়ে কেরাম করছে কিনা? তাহলে কোরআন সুন্নাহর বাহিরে আলোচনা করার জন্য আনছেন না ভিতরে? তাহলে উলামায়ে কেরাম কোরআন সুন্নাহকে সামনে নিয়ে কোরআন সুন্নাহর আলোকে যখন জাতিকে দেশ গড়ার জন্য ডাক দিবে তখন হয়ে যায় রাজনৈতিক আলোচনা।
আসলে মূল সমস্যা হলো কি জানেন, আমরা হুজুরদের কাছ থেকে জানাজার দোয়া শিখতে চাই, মরে গেলে দোয়া করার জন্য হুজুরদেরকে নিতে চাই, কুরআন খতমের জন্য হুজুরদেরকে নিতে চাই, বিপদে পড়লে দোয়া করার জন্য বিশ টাকা দিতে চাই, কিন্তু রাষ্ট্র পরিচালনায় হুজুরদেরকে দেখতে চাই না। আপনি কোরআনের একটা অংশ মানবেন আর একটা অংশ মানবেন না, এটার নাম ইমানদার না। যারা প্রকৃত ইমানদার তাদের হালত এমন, নবীজি রাজনীতি করেছে, উলামায়ে কেরাম রাজনীতির কথা বলবে। হ্যাঁ, হাতের পাঁচ আঙ্গুল সমান না, পাঁচটা আঙ্গুল মিলে একটা পরিপূর্ণ হাত। একজন আলেম সে ইসলাহি বয়ান করবে, একজন আলেম সে দেশ গড়ার আলোচনা করবে, একজন আলেম সে নামাজের আলোচনা করবে, একজন আলেম সে রোজা নিয়ে আলোচনা করবে। এটাই নাম হলো ইসলাম। এটার নাম কি? ইসলাম। এক এক উলামায়ে কেরামের আলোচনা এক এক ধরনের। আমার কথা বুঝতেছেন? কাজেই কিছু কিছু আলেম এমন লাগবে যারা রাজনৈতিক আলোচনা করবে, কিছু কিছু আলেম এমন লাগবে যারা ইসলাহি আলোচনা করবে, কিছু কিছু আলেম এমন লাগবে যারা নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে কথা বলবে। যদি এইভাবে প্রত্যেকটা সেক্টরে উলামায়ে কেরামের এক একটা জামাত থাকে তাহলে উম্মত গুমরা হবে না। উম্মত কি হবে না? গুমরা হবে না। কিন্তু এই জিনিসটাই আমরা বুঝতে চাই না, এই জিনিসটা আমরা বুঝতে চাই না।